আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডিং আছে কালেকশনগুলো, এগুলো স্টাইল অ্যান্ড কমফোর্ট একসাথে, একদম লাক্সারি সব কটনের ড্রেস। এই গরমে আপনি কোথাও যাবেন বেড়াতে, বিয়ে পার্টি প্রোগ্রামে, যে কোনো অকেশনে এই কটন ছাড়া উপায় নাই। সেই সাথে হচ্ছে একদম লাক্সারি কাজ করা আছে। এটার মধ্যে চারটা কালার আছে, একদম লেটেস্ট পাকিস্তানি লাহোরি বুটিক্সের এই থ্রি পিসগুলো পাবেন পাইকারি দামে কাপড় বিডি থেকে। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনার প্রত্যেকটা ড্রেসের আপডেট ভিডিও কিন্তু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার। কালারটা দেখেন ভিউয়ার্স, একদম লাইট একটা ব্লু স্কাই কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ফুললি ফুল একদম রিয়েল মিরর স্টোন ওয়ার্ক করা আছে ফুল বডিতে, একদম টপ টু বটম। দেখেন কি সুন্দর করে বডির মধ্যে রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে কাজ করা আছে পিওর কটনের মধ্যে, এবং ফুল জামাতে কিন্তু স্টোন ওয়ার্কটা করা আছে টপ টু বটম, এবং প্রচুর কাপড় দেওয়া আছে। দামান থেকে লোয়ার পোর্শনটা দেখেন আবার সেম প্রচুর স্টোন দেওয়া আছে। আর হচ্ছে আপনার রিয়েল মিরর দিয়ে কাজটা করছে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, আর এক্সট্রা স্লিভসের কাপড় আছে, স্লিভসে কিন্তু কাজ আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের মধ্যে কিন্তু সেমভাবে real mirror plus stone work করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ড্রেসের লং আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, আর বডি আছে সেভেন্টি থেকে eighty inch, size wise make করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অল ওভার ওড়নাতে দেখেন কি পরিমাণ কাজ করা আছে, রিয়েল মিরর প্লাস স্টোন দিয়ে অল ওভার ওড়নাতে কিন্তু সুন্দর একটা গর্জিয়াস কাজ করা আছে। ভিউয়ার্স মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো মার্কেটে দুই হাজার বাইশশো টাকা শোরুমে সেল করে। সো আপনারা অনলাইনে আমাদের কাপড় বিডি থেকে পাবেন একদমই রিজনেবল প্রাইসে। চলুন আমি সবগুলো কালার দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি আছে, আপনি যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, একদম আপনার হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে। Same dress, same fabric, just colour change. Price মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। চারটা কালার হবে সেম ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এবং ওড়নাগুলিও সেম কাজ করা আছে, ঠিক আছে। একদম স্টাইলিশ একটা লাক্সারি কটনের থ্রি পিস পাচ্ছেন লাহোরি বুটিক্সের থ্রি পিসগুলো, একদমই নামমাত্র দামে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, প্রাইস সেম এক হাজার চারশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মিস করবেন না। এটার কালার আছে আর একটা ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটাও আছে। চারটা কালার অ্যাভেলেবেল ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মিস করবেন না। প্রত্যেকটা কালার সুন্দর। এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে, একদম সফট প্রিমিয়াম কটনের মধ্যে আছে, black colour, wow, black and red combination. বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে এগুলো প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড় কম নাই, ঠিক আছে। সেভেন্টি থেকে এইট ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, আর লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলি বড় আছে, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজগুলো করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার চারশো পঞ্চাশ টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন। আচ্ছা খোলা লাগবে না। এই যে এটা হচ্ছে red and black colour combination ওড়না, প্রাইস মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না বড় হবে। লাস্ট একটা কালার দেখাবো, খুব সুন্দর কালার, যেটা ম্যাজেন্ডা কালারটা ভিউয়ার্স, এটাও আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম অনলি এক হাজার চারশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন কালারফুল একেবারে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন একবারে। ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, কোনো কাজ থাকবে না। ফ্রন্টে অল ওভার লাক্সারি কাজ করা। লাহোরি বুটিক্সেরগুলো কিন্তু প্রচুর পরিমাণে এখন ডিমান্ড। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওন্নাটা বিয়ার। সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। ওন্নার কম্বিনেশন দেখেন কি সুন্দর কম্বিনেশন, ম্যাজেন্টার সাথে একদম মাস্টার্ড কালার কম্বিনেশন। ওন্নাগুলি হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন এই ড্রেস। যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস দেখাই দিব। চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।